ও চাচা, চাচা, ওই দেশে যে কি ঘটনা এটা শুনছেন?
আ কি হইছে ঘটনা ভাতিজা?
ওই যে সুদর্শন পুরুষ যে বানাইলো, এটা কি একটা স্মার্ট পোলা?
হ্যাঁ, যে-
এটা তো দেখতে দেখা যায় একটা হিজলার মতন। তাহলে দেশে তো স্মার্ট পোলা থাকতে এটা কি মানায়? একটা হিজলার মতন ছেলে রে সুদর্শন পুরুষ বানায়।
না, এটা মানায় না ভাতিজা।
তাহলে আমরা এত লোক থাকতে আমি কি স্মার্ট কম পোলাটা?
না ভাতিজা, তোমারে তো দেখতে একবার শাকিব খানের মতো দেখা যা, তোমারই তো এই পেয়ারটা দেওয়ার দরকার ছিল।
এই ব্যাপারটা আমার না দিয়ে একটা হিজলার মতন দেওয়া যা, এটা সুদর্শন পুরুষ বানাইছে। আমি কি স্মার্ট কম? আমার চোখে দেখলো না?
না ভাতিজা, তোমারে অনেক সুন্দর লাগতাছে, তোমার এই পেয়ারটা দেওয়ার দরকার ছিল, কিন্তু দেশের বিচারক ভালো না।
তাহলে তো আমারই দেওয়া যাবে না, আমি সুদর্শন পুরুষ হমু। হিজলার মতন পুরুষ হিজলাই মুন এরে বানা সুদর্শন পুরুষ চলেই না এই দেশ। মানুষ স্মার্ট বুঝে না, স্মার্ট কারা, স্মার্ট কাকে বলে।